অলরাইট, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another vlog. তো কেবল কলেজ থেকে আসলাম, তো ঘর আইসে দেখি ঘরতলা আমার অনেকক্ষণ দাঁড়াইছিলাম, আমার ভাইয়া বাজারে গেছিলো, নানু আসলো, তারপরে দরজা খুলে দিল। তো আমার পরীক্ষা চলতেছে, তার জন্য তাড়াতাড়ি চলে আইসি, বারোটার দিক চলে আইসি, সাড়ে এগারোটা পর্যন্ত পরীক্ষা, ও এগারোটা পর্যন্ত পরীক্ষা, বারোটার দিক চলে আইসি কলেজ থেকে। আজকে তাড়াতাড়ি বের হয়েছিলাম কলেজ থেকে, পরীক্ষা শেষ হয়ে গেছিলো তাড়াতাড়ি, তার জন্য বেরিয়ে গেছিলাম। তো এখন আম্মুরা বাজার আনলো, এই যে মাছ আনছে, সব করতেছে নানু, দেখেন দেখাই আপনাদের, এই সব মাছ আনছে। তো এখন রান্না বান্না করবে, রান্না বান্না এখনো করে নাই, রান্না বান্না করবে। এখন বাজার ছিল না, তাই বাজার করে এখন আনলো, এখন রান্না বান্না করবে। তো ভিডিওটা দেখতে থাকুন। আর পরীক্ষা চলতেছে, তার জন্য বেশি ব্লগও করতে পারি না। তো নাওয়া ধোয়া করে রেডি হয়ে গেছি, আম্মু গেছে গোসলে, আর ওই যে এখানে রান্না বান্না করছে, সব সব নিয়ে আসলাম, এখন খাইতে বসবো। তো এখন বাজে আসর আজান দিতেছে, তো কিছু করার নাই, ঘরে বাজার ছিল না, সবাই বাইরে ছিল। আর ভাইয়া পরে যা বাজার করে আনলো, তারপরে যে রান্না বান্না করলো, তাই আজকে বেশি দেরি হয়ে গেছে। তো দেখেন রান্নায় কি কি রাঁধছে। এখানে হলো কোরাল মাছ রান্না করছে, ভুনা করছে। এখানে যে শীতকালের মূলা মূলা কাটছে এই ভাত দিয়ে খাওয়ার জন্য। এখানে শাক, শাক হলো এক পদেরই, মানে এখানে হলো চিংড়ির শাক, চিংড়ি দিয়ে মূলা শাক রান্না করছে। আর আমার জন্য আলাদা শাক উঠায় রাখছে, কারণ আমি মূলা চিংড়ি দিয়ে খাইতে পারি না, চিংড়িতে অ্যালার্জি। আর এখানে হলো আমরা টক, আমরা টক রান্না করছে। আর এখানে হলো টাকি মাছ চচ্চড়ি করছে, ফুলকপি আলু দিয়ে চচ্চড়ি করছে, মূলাও আছে চচ্চড়ি করছে এগুলো। তো এই রান্না করছে। তো এখন খাইতে বসবো, আম্মু গোসলে গেছে, গোসল থেকে বেরোবে, তারপরে আমি খাইতে বসবো। তো দেখতে থাকুন ব্লগটা।
Two thousand years later.
তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। দুই দিন ধরে আর কোনো ব্লগই করি নাই, লাস্ট যেদিন ব্লগ করছি ওটা তো আছেই, কিন্তু আর দুই দিন ধরে পরে আর ব্লগই করি নাই। ব্লগ করতে ভুলে যাই নাই, কিন্তু ব্লগ করার কিছু ছিল না, তাই ব্লগ করি নাই। তো কেবলমাত্র কলেজ থেকে আইলাম, আইসে এই যে ঘর মুছতেছি, আম্মু হলো অসুস্থ, আম্মু কোনো মতো রান্না বান্না করে রাখছে, আইসে দেখি ঘর মুছা হয় নাই, ঘর মুছতেছি। আম্মু আবার ঘর ঝাড় দিয়ে রাখছে অসুস্থ অবস্থায়, তো এখন ঘর মুছতেছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আজকে ব্লগ শুরু করলাম আবার, তো ভিডিওটা দেখতে থাকুন। তো গোসল করে নিছি, গোসল করে এখন খাইতে বসি। রান্না করছে হলো এই জায়গা হলো লাউ দিয়ে, লাউ দিয়ে মাসকলার ডাউল রান্না করছে। আর এই জায়গা ফুলকপি আলু দিয়ে কি জানি ফুলকপি আলু দিয়ে রুই মাছ রান্না করছে। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছিলো, এখন কতক্ষণ শুয়েছিলাম, টিভি দেখলাম। এখন বাজে হলো চারটা, সাড়ে চারটা বেজে গেছে। আম্মু খাইতে চা খাইতেছিল, তো লাল চা এই জায়গা এই জায়গা লাল চা বানাইতেছি। আর এই যে থালি বাটি আছে, থালি বাটি মাজবো। তো আম্মুর জন্য চা বানাবো, আম্মুর বলে মাথা ব্যথা করতে চা বানাবো, এখন চা দিব আম্মুকে। তো রাত হয়ে গেছে, ভাইয়া কেবল আসলো, ভাইয়া হলো বাজা পোড়া নিয়েছে, খাইছি, এবার খাই আরো বেশি খিদা লেগে গেছে। তো এখন আবার ভাত খাইলাম, এখন ভাত খেয়ে কি করবো জানি না। আবার রবিবারে পরীক্ষা আছে, আজকে হলো বৃহস্পতিবার, রবিবারে আবার পরীক্ষা আছে। তো এখন কি করবো তা জানি না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলটা জলদি জলদি সাবস্ক্রাইব করে দিবেন। বাই।